আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা অবশ্যই ভালো আছেন। তো আজকে ব্লগটা বানাতেছি আমাদের বন্ধু রবিন, আমাদের টিমে অনেকদিন ছিল আর আমার ছোটবেলার বন্ধু। সেই তিন চার বছর থেকে আমরা বড় হয়েছি, আজ প্রায় আঠারো উনিশ বছর হয়ে গেছে এক একজনের। তারপর আমাদের বন্ধুত্ব শেষ হয়নি। আমাদের বন্ধুত্ব নিয়ে কথা বললে কোনোদিন শেষ হবে না ইনশাল্লাহ। যাই হোক, যেটা নিয়ে আমরা বলতে চাচ্ছিলাম, আজকে ওর ফ্লাইট, ও মালয়েশিয়া চলে যাবে। আর আমি আর ইমন যাচ্ছি ওর এয়ারপোর্ট পর্যন্ত দিতে। ফালাক আর সিনিয়র রবিন আগেই চলে গেছে ওদের গাড়ি নিয়ে, কিন্তু আমরা একটা সমস্যার কারণে যাইতে পারি নাই। তো আমরা যথেষ্ট চেষ্টা করছিলাম যাইতে, কিন্তু ওর সাথে আমার শেষ দেখাটা হয়নি আমাদের দুজনের। আমরা যেতে যেতে বাসে এমন জ্যাম ছিল আর বলার মতো নাই, ও ভিতরে তার আগে ঢুকে গেছে। আমাদের কষ্টজনক ব্যাপারটা যে, যাই হোক, এটা আফসোস করে লাভ নেই, আমাদের কপালে ছিল না। তো বন্ধু সবসময় মিস করব, তো অপেক্ষায় আছি বন্ধু, তুই কবে আসবি? আমরা দিন যাবে না তো একটা এক একটা আমাদের বছর যাবে, আমরা খুবই অপেক্ষায় আছি বন্ধু। তো আমরা বলতে বলতে বাসে আছি, বাসে এমন জ্যামের জ্যাম ভাই আর বলার মতো না। আমরা প্রায় তিরিশ মিনিট এক জায়গায় দাঁড়ায় আছি। তো ইমন ঘামাই গেছে, সাথে আমিও ঘামাই গেছি। এদিকে আবার ফ্যানটাও অফ, এমন অবস্থা এই লোকাল বাসগুলোর, পিছনে ফ্যান দিয়ে রাখছে আর আমাদের এখানে ফ্যান নেই। এটাই হলো লোকাল বাসের নিয়ম। যাই হোক, আস্তে আস্তে জ্যামটা ছাড়তেছে। এদিক দিয়ে আমরা যদি একটা ওভার নিতাম, বাইক ওভার, এতক্ষণ আমরা পৌঁছাইতে পারতাম, ভুলটা আমারই। এখন ইমন আর আমি আর বৈশা বৈশা করবো কি, কিছু বলার নেই। যাই হোক, বলতে বলতে আমাদের বাসটা স্টার্ট দিয়ে দিচ্ছে, আমরা আবার পৌঁছাইতেছি। তো যাচ্ছি, আমাদের কিন্তু গেলেও লাভ নেই। আমরা মাত্র শুনলাম যে ও ভিতরে ঢুকে গেছে। ও আমারে বারবার ফোন দিতেছিল, ফোনের উপরে ফোন, বন্ধু তুই কখন আসবি, তোর সাথে দেখা করে যাব। এবং কি আমরা কান্নাকাটির সময়টা যে পার করছি, তো আমরা যখন জানতে পারলাম ওর সাথে দেখা হবে না, তখন আমরা হাল ছেড়ে দিছিলাম যে একটা বাসের কারণে আমরা যাইতে পারিনি। তারপরে আমরা কি করবো আর, এটা কপালে ছিল না। যাই হোক, এই কথা বারবার বলতেছি বারবার বলতেছি। তো আজকে আমার গলাটা খুবই খারাপ ভয়েস, আমরা কান্নাকাটি করে শেষ, কিন্তু বুকে কষ্ট রেখেও আমরা বানাইতেছি ব্লগটা বন্ধুর জন্য, যে শেষ দেখায় আমরা কিছু দিতে পারলাম না। এদিকে দেখেনি মনের কি অবস্থা, গার্লফ্রেন্ড পায়া, ছি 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 ছি, এগুলো কি করলি রে। যাই হোক, ও ঘুমাই গেছে, বাস চলতেই আছে। আমরা এয়ারপোর্ট রামপুরা থেকে যাইতে পারিনি, তো এদিকে এয়ারপোর্টে আসলাম, ফালাকদের সাথে দেখা হলো, ফালাক, সিনিয়র রবিন। তো এখানে আমরা আইসাই আর কি, তারপরে এয়ারপোর্টটা ঘুরে যাইতেছি ওদের সাথে। এদিক দিয়ে ফালাক পাগলামি সাগলামি শুরু করে দিছে। আর যতই যাইতেছি এয়ারপোর্টের দিকে আমার মনটা অনেক খারাপ লাগতেছে, এই জন্য সবার কাছে ক্যামেরাটা দিয়ে আমি আমি নিজেই হাইট হয়ে যাচ্ছি ক্যামেরা থেকে। তারপরেও বলতেছি, ভয়েসটা যে দিতেছি ভাই, ভয়েসটা অনেক কষ্টে দিতেছি, বলার মতো না। তারপরে আমরা যাইতেছি, আর আমাদের মোবাইলের ক্যামেরা তাই একটু ঝিরঝির করতেছে, এতে আপনাদের সমস্যা হলেও কিছু করার নাই, কারণ আমরা ক্যামেরা নিয়ে আসি নাই, আমরা তাড়াতাড়ি ভিতরে ফোনটাই নিয়ে আসছি। আর এমন একটা সিচুয়েশন ছিল যে আমি একটা জব করি, আমার জবের ভিতরে ছিল যে ও ওর সাথে আমি নয়টার সময় একসাথে যাব, কিন্তু ও আগে চলে গেছে আটটার দিকে, কিছু করার নেই। এদিকে বাসের জ্যামের জন্য আমরা আসতে পারিনি।
আর এদিকে ওর বাবা মা ফ্লাইটের চলে যাবে এই জন্য বসে আছে, বসে থেকে লাভ নেই, ও ভিতরে চলে গেছে। আমরা এখন তারপরে ওর বাবা মার সাথে দেখা করে আমরা আবার ব্যাক করবো আমাদের বাসায়। তারপরে বড় রবিন এদিকে বলতেছিল যে শেষ দেখাটা দেখতে পারলাম না, এদিকে ফালাকে ব্যাকগ্রাউন্ড শুরু করছে। ফালাকি বেশিরভাগ এখানে আমাদের ফানি বয় আমাদের ভিতরে। তো ফালাকি ক্যামেরাটা নিয়ে শুরু করবে এখন, স্টার্ট ভিডিও। দেখেন কি করতেছে, বলার মতো নাই। ব্লগটা বানাইতে চাইনি, বানাইছি মূলত আমরা যখন শুনলাম যে ওই ওর সাথে আর আমাদের দেখা হবে না, ওর ভিতরে ঢুকে গেছে, তখন থেকে ব্লগটা স্টার্ট করলাম যে স্মৃতি হিসাবে একটা ব্লগই রেখে দিই আমাদের চ্যানেলে, আর কিছু তো রাখতে পারলাম না। এদিকে আমরা চলতে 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 আর কি বলবো, পুরো ঘামাই গেছি, আমাদের অবস্থা খুবই খারাপ। এদিকে বাসে জ্যাম ছিল, জ্যাম ছাড়ার পরেও এদিক দিয়ে আমরা যাইতেছি, যাওয়ার পর যাওয়ার পর এদিক দিয়ে আবার এদিক দিয়ে রবিনের বলতেছে ওর বাবা মারে তো আমরা হারাই ফেললাম, এখন ফোন দেওয়া লাগবে, তাছাড়া কোনো উপায় নেই। ওরা কোন দিকে না কোন দিকে চলে গেছে, আর আমরা এদিকে খুঁজতেছি, খুঁজতে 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 এয়ারপোর্ট তো আর ভাই ছোট জিনিস না, কোন জায়গায় না কোন জায়গায় আছে। আমরা খুঁজতে খুঁজতে আবারও নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যায় আবার এদিকে ফালাকে যা শুরু করছে, ফালাকের কথা বলার মতো নাই, এ তো এমনি ঘামায় যায়। এ হলো লেডিস স্টাইল টাইপের। আমরা চলতে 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 যাইতেছি, এদিক দিয়ে আমার অবস্থা খুবই খারাপ, হয়তো দেখতে পাচ্ছেন। আমি খুবই কষ্টে ছিলাম যে আমার ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড, সবারই বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমারটা একটু বেশি। আমি ভাবতে পারিনি যে ওর সাথে আমার শেষ দেখাটা হবে না। আমরা আবার নিচে নামতেছিলাম, তখনই শুনতে পারলাম যে ইয়া হয়েছে, ওর বাবা আমার ফোন দিচ্ছে, দুই নাম্বার টার্মিনালে আছে। তো আমরা দুই নাম্বারের দিকে যাচ্ছি, দুই নাম্বারের দিকে যাওয়ার পর দেখা করতে এদিক দিয়ে ওরা শুরু করে দিয়েছে যা ক্যামেরাটা, ওরা তো নিজেদের ফেস নিয়ে। আমি বললাম যে একটু আশেপাশটা দেখাইতে, যেন ফেস টেস না দেখাইতে। তারপর ওরা শুরু করছে যে এই পাগলামি সাগলামি শুরু করবে। শুরু করতে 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 আমরা এখন ওর বাবা মার সাথে দেখা করলাম, হয়তো ফেস টেস দেখাইতে পারিনি। আমরা আবার এখন বাসার দিকে রওনা দিব, বাসার দিকে রওনা দিব। তো আমরা নিচে আবার চলে যাচ্তেছি। যেতে যেতে ওরা বলতেছে যে এখন তো বাসেই যাওয়া লাগবে, এত রাত হয়ে গেছে, এখন প্রায় রাত এগারোটা বাজে। বাঁচতে বাঁচতে আমরা নিচেই বাসে চলে যাব। তো যতই কান্না আসুক না কেন, এই ফালাক যতক্ষণ আমাদের সাথে থাকবে আমাদের হাসতেই হবে। ও এমন ভাবে ফানি ফানি ই করবে যে ওর সাথে থাকতে থাকতে আমাদের হাসতেই হবে। তো আমরা হাঁটতে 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 আমাদের ফোনের ক্যামেরা আবার বাসে উঠলাম। এখন আমরা বাসার দিকে রওনা দিতেছি। এদিক দিয়ে শুরু করছে, বলে এখানে অনেক গরম, কি করবো আর। এদিক দিয়ে সিনিয়র রবিন আমাদের, আর এদিক দিয়ে তো আমরাই আসি। আমরা আবার বাসে উঠে বলতেছি ভাই এখন আমরা মারাই যাব, আর কিছু করার নেই। তো যতই যাইতেছি ফালাকের পাগলামি বাড়তেছে। আমরা আর কি করবো, আমরা হালকা পাতলা কিছু খাই নিয়েছি ওখান থেকে। এখন বাসায় তো আর খাবার নেই, এত রাতে আমরা খাবার খাইতে পারবো না, এই জন্য ফালাকে দাঁতের নিচে দাঁতই করতেছে। এখন আমরা এমন একটা বাসে উঠছি যে কোনো যাত্রী নাই, আর বাসটাও ছাড়তে দেরি করতেছে। আর এই ঢাকা শহরের লোকাল বাসগুলো খুবই জঘন্য টাইপের, মানে যেখানে আপনি জ্যামে পড়বেন সেখানে আপনার আটকে রাখবে। তো আমরা বেশি বড় ব্লগটা বানাই ফেলতেছি, আর বড় বানাবো না, আমরা এখানে বিদায় নিব। আর বেশি বেশি করে বলতেছি, যদি তুই এই ব্লগটা দেখে থাকস আমার প্রিয় বন্ধু, তাহলে অবশ্যই তুই মন খারাপ করিস না, তুই বেশি বেশি করে দোয়া করবি আমাদের জন্য, আর আমরাও তোর জন্য বেশি বেশি করে দোয়া করবো। আল্লাহ হাফেজ।
আর আমরা যেন আবারও একসাথে হতে পারি সেই দোয়াই করি। আবার এদিকে ইমন চলে যাবে প্রায় দুই তিন মাস পরে। ইমনের সাথে হয়তো আর ইয়ার সাথে দেখা হবে না, রবিনের সাথে। তো রবিন আর ইমন যদি চলে যায়, ও আসবে এক বছর পর, ও এক বছর পর, দুজনের সাথে দেখা হবে না। আর আমরা তো যাইতে। I miss you বন্ধু, I love you বন্ধু। হয়তো আর আমাদের কিছুদিনের ভিতরে দেখা হবে না, কিন্তু অনেক অনেক দোয়া রইল, সারা জীবন যেন ভালো থাকোস। আল্লাহ হাফেজ।